জীবনের শেষ সময় ঘরের মধ্যে শুয়ে আছে, বিমারের মধ্যে রয়েছে, তিন দিন সালের হচ্ছে, লাখো লাখো মানুষ চলে এসেছে, পীরকে দেখতে পাইনি, কাঁদতে লেগেছে। আপনাদেরই দানের পর্দা হবে, হাউমাউ করে কাঁদে, হুজুরকে দেখতে পেলাম না। এই সময় পাজার হুজুর কেবলা ঘরের মধ্যে গিয়ে বলতে লেগেছে, আব্বা জান, লাখো মুরিদ আপনার জন্য কাঁদে, আপনি যদি বলেন একটু বাইরে যেতে হবে। দাদা হুজুর বলেছিলেন, বাবা আমি আবু বকর উঠতে পারছি বাবা, বিমার অসুস্থের জন্য বাবা কি করে আমি যাবো বাবা? মুরিদরা বলে, ছেলেরা বলেছিল, হুজুর দরজাটাকে কেটে আপনি শুয়ে থাকবেন তক্তপোষের উপরে, ওই তক্তপোষটাই চালিয়ে বাইরে বার করবো। দাদা হুজুর বললেন, ঠিক বলেছো বাবা। ওই অবস্থায় বার করা হলো। দরবারে যখন বার করে বিশাল চিৎকার দিয়ে লাখো মানুষের চোখের পানি। দাদা হুজুর কি বলেছিল? বাবারা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কেঁদো না বাবা, কেঁদো না বাবা, সবাইকে একদিন মৃত্যুর স্বাদ চাখতে হবে বাবা। আমি আবু বকর তোমাদের জন্য বাবা অনেক কিছু করে রেখে গেলাম। এই বাংলা শিরক ভরা ছিল, তাকে আমি মুক্ত আল্লাহ করিয়েছে আমার দ্বারা। পীরের নামে জবাই করা হতো, আমি বন্ধ করেছি। মিথ্যা আস্তানাতে উঁচু করে গম্বুজ তৈরি করে সেখানে চাদর ছড়িয়ে দিয়ে নানা রকম শরীরাতি কাজ হতো, নাচ গান হতো, হিজড়ে নাচ হতো, জেনা ব্যভিচারীও হতো। আমি আবু বকরের দ্বারা আল্লাহ বন্ধ করিয়েছে বাবা। অনেক শরীরাতি শিরকি কাজ ছিল, আমি আবু বকরের দ্বারা আল্লাহ সংস্কার করিয়েছে বাবা। আমি আবু বকর চলে যাব, আমি তোমাদের কাছে তিনটে জিনিস রেখে যাচ্ছি বাবা। প্রথম নম্বর হলো আহলে সুন্নাতের জামাত, যে সিলসিলার আমি ইমাম হয়ে এসেছিলাম। দ্বিতীয় নম্বর হলো আমার ওসিয়তনামা, এটাকে তোমরা ধরে রাখবে। তিন নম্বর হলো বাবা আমার আওলাদ, এদেরকে পিয়ার করবে, ভালোবাসবে, মহাব্বত করবে। যদি আমার আওলাদের মধ্যে বাবা কাউকে দেখো শরীয়ত বিরোধী হয়ে গেছে, তার সমালোচনা করবে না, তার দিকে মুখটা ঘুরিয়ে নেবে, তার কাছে যাবে না, তাকে মানবে না। তুমি যদি মুরিদ দাবি করো তাহলে রাস্তায় কেন দাঁড়াও? তোমার পীরের বাচ্চার মোকাবেলা। তুমি যদি মুরিদ দাবি করো তাহলে তোমার তো উচিত ফুরফুরার জমিনে যাওয়া। তাই আপনি যে কথা বলেছেন শুনলাম নাকি, আমি বলতাম বলেছি কি দুজনে ঘরে বসে মীমাংসা হয়ে যেত। গুন্ডাগিরি করছো, মস্তানি করছো, পাওয়ার দেখাচ্ছ, নমরুদকে আল্লাহ জুতো মারতে মারতে মেরে দিয়েছে, তার সঙ্গে পাল্লা নিতে যাচ্ছ, সময় থাকতে থাকতে পরিবর্তন হয়ে যাও, প্রয়োজনে রেখে দাও। যদি এরপরেও কারো জানতে ইচ্ছা যায় তুমি যদি মুরিদ হও, তোমার তো উচিত লিখিত দেওয়া। হুজুর আপনার কথা বলেছে, মৌলানা আপনি বলেছেন, বা আব্বাস তুমি বলেছো, কীরকম খুশি লিখিত দেওয়া দরকার। রাস্তায় তুমি যদি ঝগড়া লাগাও সমাজের মেসেজ যাবে মোল্লাদের রাম খাওয়া নিয়ে ঝগড়া হচ্ছে। ইতিহাসের পাতা খুলে দেখে নাও, এই জমিনের উপর ইসলাম এত সহজে আসেনি গো। এ যুবকরা, আজ মুসলমান দাবি করো, লম্বা লম্বা গলা করে নবীর উম্মাহ দাবি করো, এই জমিনের উপরে আল্লাহ নবী পাকের সুন্নাহ এবং কলেমা ঝান্ডা, শরিয়তের ঝান্ডা, ইনসাফের ঝান্ডা, মানবতার ঝান্ডা, ইনসানিয়তের ঝান্ডা এত সহজে প্রচার হয়নি গো। আল্লাহ নবী যখন বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহ আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই জমিনের মানুষ কেউ মানতে ছিল না। সর্বপ্রথম যিনি মেনেছিলেন তিনি অন্য কেউ নয়, আমার দাদা জান এবং জামানার মুজাদ্দিদ দাদা হুজুর পীর কেবলা তিরিশ পোস্টের ঊর্ধ্ব পূর্বপুরুষ হযরত সিদ্দিক আকবর কোনো প্রশ্ন না করে আল্লাহ নবীর হাতে হাত দিয়ে ইমানের নূরের কালেমা পড়ে নিয়ে দ্বীনে মুহাম্মাদিতে প্রবেশ করে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জমিনের উপরে এই দ্বীনটা প্রচার এত সহজ হয়েছে মনে হচ্ছে নাকি?
সব জায়গায় মাথা গরম ভালো নয়, হালকা বয়সে রক্ত গরম আছে, সারাক্ষণ দুনিয়াবি খেয়ালে গান শুনে ফেলেছো, তওবা করে ফিরে আসো, নামাজ কাজা করে ফেলেছো, তওবা করে সিজদায় পড়ে যাও, সিনেমা দেখে ফেলেছো, তওবা করে ফিরে আসো, যাত্রায় চলে গেছো, তওবা করে ফিরে আসো, ফাংশনে চলে গেছো, তওবা করে ফিরে আসো, সারা পান করে ফেলেছো, তওবা করে ফিরে আসো, অন্যায় করে ফেলেছো, তওবা করে ফিরে আসো। আমার আল্লাহ পাকের নাম রহমান, আমার আল্লাহ পাকের নাম রহিম। নবী আমার জানিয়ে দিল, এ আমার উম্মত
পারুল ইউনিভার্সিটি
সুযোগ দিয়েছে। অন্যান্য নবীর উম্মতেরা গুনাহ করলে সেই নবীর উম্মতের জন্য শাস্তি অবদার্থ ছিল। আসমান থেকে সঙ্গে সঙ্গে।